ভোট বয়কটের ঘটনার পর এখনো থমথমে মালদার হবিবপুর ব্লকের মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতে রাধাকান্তপুর এবং জগন্নাথপুর। পুলিশের ধরপাকড় এখন অব্যাহত। পুলিশ শূন্য গোটা গ্রাম, গ্রামের পুরুষ শূন্য গোটা গ্রাম। গ্রামে শান্তি ফিরে আসুক, পুলিশের অত্যাচার বন্ধ হোক, গ্রেফতার হওয়া গ্রামবাসীদের মুক্তি দেওয়া হোক, এই সমস্ত দাবি নিয়ে গ্রামের মহিলারা দ্বারস্থ হলো জেলা প্রশাসনের। এই মর্মে বুধবার দুপুরে এই তিনটি গ্রামের মহিলারা সেতু থেকে মিছিল করে এসে মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে জমায়েত হয়। এরপর জেলা শাসকের হাতে একটি দাবি সনদ তুলে দেন। উল্লেখ্য, রাস্তা এবং ব্রিজের দাবিতে মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতে এই তিনটি গ্রামে ভোট বয়কট করেছিল গ্রামবাসীরা।
না, এলাকা শান্ত হয়নি, আমাদের অবস্থা খুবই খারাপ। আমরা বাড়িতে থাকতে পারছি না, পুরুষ মহিলা কেউ। বিডিও মানে যা করেছে, আমরা রাতের অন্ধকারে আমরা বাড়িতে থাকতে
কেন থাকতে পারছেন না কেন?
মানে বিডিও চুরি করে ভোট নিয়ে গেল, চাপ্পা ভোট মেরে গেল, সেই জন্য পুলিশ প্রশাসন লাঠি চার্জ, মানে কার কি হয়েছে তা আমরা বলতে পারছি না, কিন্তু সেই এসে আমরা আমাদের
এখন কে অত্যাচার কে করছে? আজকে কেন এসেছেন আপনারা?
আজকে এসেছি আমরা যেন বাড়িতে থাকতে পারছি মহিলারা।
পুরুষরা থাকে বা গ্রামে?
না।
এখনো পর্যন্ত কতজনকে অ্যারেস্ট করেছে কিছু?
আর 9 জন আছে।
আপনার নাম কি বিশ্বাস?
ঝর্ণা বিশ্বাস। না, এলাকা।